নমস্কার, আমি জ্যোতিষতান্ত্রিক ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী। আজকের ভিডিওটি হচ্ছে সোমবার যাদের জন্ম তাদের জীবনটা কীরকম যাবে, তাদের দোষ কি, তাদের গুণ কি, জীবনে কোন সময় এদের উন্নতির পথ আসবে, কোন রংটা তাদের জন্য ভালো, কোন তারিখটা তাদের জন্য ভালো, সব কটাই আমি এই ভিডিওটার মধ্যে বলতে থাকবো। সোমবার হচ্ছে আমরা মনে করি হিন্দু শাস্ত্র মতে, সনাতন জ্যোতিষ মতে শিবের বার, এবং সোমবার হলো, সোমবারের অধিপতি হচ্ছে চন্দ্র, সংখ্যা হলো দুই। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এদের প্রথম যে মানসিকতাটা থাকে তারা হয় শিবের যারা ভক্ত হয়, শিবের যারা শিবকে যারা খুব ভালোবাসে, এদের মানসিকতা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এরা খুব উদার মনস্ক মানুষ হন। এরা সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন এবং সবার সাথে খুব বন্ধুত্বপূর্ণ সংযোগ রাখেন। আর এরা একটু মজার মানুষ হয়, এরা একটু মজার মানুষ হয়। সবসময় যেখানে মজা, যেখানে একটু সুখ, যেখানে একটু শান্তি, যেখানে একটু আনন্দ, এরা সেখানে বেশিরভাগই মিশে থাকতে পছন্দ করে। এবার যেহেতু শিবের সাথে কানেক্টেড একটা, এদের মধ্যে মহিলা হোক বা পুরুষ হোক, এদের মধ্যে একটা নেশাজনিত কানেকশনও কিন্তু দেখা যায় ভীষণভাবে। এরা কোনো সময় কোনো সময় কোনো না কোনো নেশার প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়তে পারে, নেশার প্রতি জড়িয়ে পড়তে পারে। এছাড়া যেহেতু চন্দ্রের কানেকশন, এদের পরিবারে সবার থেকে মায়ের সাথে কানেকশন ভালো থাকবে, কারণ চন্দ্র হচ্ছে মাতৃকারক গ্রহ। আমাদের চন্দ্র হলো মাতৃকারক গ্রহ। যারা সোমবারে জন্মগ্রহণ করে এরা মায়ের খুব প্রিয় ব্যক্তি হয় বা মাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। মায়ের এতটুকু প্রবলেম হলে, অসুবিধা হলে এদের মন খুব গভীরভাবে আক্রান্ত হয়ে পড়ে। তো যাই হোক, এবং সংসারের প্রত্যেকটা সদস্যের দায়িত্ব নেওয়া এরা খুব অগ্রসর হয়, কিন্তু কর্মজীবনে এদের কোথাও সেটেলমেন্ট হতে অনেক সময় দেরি হয়ে যায়। কারণ সোমবারে যেহেতু চন্দ্র, এরা একটু ফ্রিক্যাল মাইন্ডেড হয়। চন্দ্র কি করে, সবসময় কি করে যে ভালো খারাপটা বুঝতে এদের অনেকটা টাইম লেগে যায়, কোনটা ভালো কোনটা খারাপ বুঝতে টাইম লেগে যায়। যতক্ষণ সেখানে আনন্দ মজা ততক্ষণ সেখানকার মধ্যে ঢুকে থাকে, সেই জন্য না এদের ভালো খারাপটা বুঝতে একটু সময় লেগে যায়। আর এরা এরা বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, মাঝে মাঝে এমনি কোনো শরীরে সেভাবে রোগ জ্বালা থাকে না, কিন্তু মানসিক রোগের শিকার হয়েও পড়ে অনেক সময়। নানা রকম টেনশন চিন্তা এরা হঠাৎ করে এদের মাথার মধ্যে আসতে শুরু করে দেয়।
যেহেতু চন্দ্রের সংখ্যা, মায়ের সাথে কানেকশন ভালো। এবার আসি আমি বিবাহিত জীবন। বিবাহিত জীবন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সোমবারে যাদের জন্ম থাকে, জন্মকালীন ছক অনুযায়ী এদের বিবাহিত জীবন একটু দেরিতে হয় এবং বিবাহিত যে সম্পর্কগুলো যে তৈরি হয় সেগুলো কিন্তু ভীষণ ভালো হয়। যারা সোমবারে জন্ম তারা কিন্তু তাদের বলা হয় যে তারা পতিভক্তি নারী পেয়ে থাকেন। হ্যাঁ, যে নারী ওনাদের সঙ্গে প্রেমের জীবন, এদের জীবনে প্রেম কিন্তু আবার প্রচুর আসে, প্রচুর প্রেম আসে, একের অধিক প্রেম আসে। এরা দেখা যায় যে একসাথে দুটো তিনটে চারটে মেয়ের সাথে প্রেম করছে, বা একটা মেয়ে হলে সে একসাথে দুটো তিনটে ছেলের সাথে প্রেম করছে। তাহলে কি হচ্ছে, বিবাহিত জীবনে যখন হয়, বিবাহিত জীবনে যখন এরা প্রবেশ করে, এরা তখন বুঝে যায় যে জীবনে ভালোবাসাটা অ্যাকচুয়ালি কি দরকার। তারা তখন হঠাৎ করে দেখেন যে তাদের মধ্যে যে ভালোবাসাটা পাচ্ছি, যার কাছে পাচ্ছি, সেখানে একটা জায়গায় আবার ফিক্সড হয়ে যান এবং সেখানে ভালোবাসার জীবনটা তারা উপলব্ধি করতে পারেন। আজকের দিনে আপনার সবথেকে যেটা বড় দরকার যে জীবনে আমার উন্নতি কখন আসবে। এদের বেশিরভাগই দেখা যায় এরা চাকরিজীবী বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। ব্যবসা দিকে থেকেও চাকরি যদি কোনো জায়গায় যদি এরা চাকরি করে তাহলে সেই জায়গাটা হবে। এবং যদি চল্লিশ বিয়াল্লিশের পর যদি নিজে কিছু ব্যবসা করব বলে মনে করেন তাহলে কিন্তু করতেও পারে। এমনি এদের এদের মোটামুটি উন্নতির পথ হচ্ছে ছত্রিশ বা সাঁইত্রিশ থেকে। এদের ছত্রিশ সাঁইত্রিশের আগে কিন্তু জীবন নানা দিকে এক্সপেরিমেন্ট করতে করতেই জীবন চলে যায়। সোমবার যাদের জন্ম হয় তাদের ছত্রিশ সাঁইত্রিশের পর থেকে জীবনে ভালো কিছু আসে, গোল্ডেন লাইফ আসে, তাদের যে স্বপ্নগুলো শখগুলো সেগুলো পূরণ হয়। একটু দেরিতে হয় কিন্তু হয়, অবশ্যই হয়। প্রত্যেকটা জিনিস এরা পায়। এবং এরা সবথেকে বড় জিনিস কি, কোনো জিনিস ভালো জিনিসকে এরা খুব আগলে রাখতে ভালোবাসে। এরা মানে আপনারা ধরে নিন যারা সোমবার দিন জন্ম তাদের কথা বলছি, খুব ভালো জিনিসকে আগলে ধরে রাখতে চেষ্টা করেন এবং মানুষকে বোঝান যে আমি আপনার যে উদারতাটা সেটা মানুষকে অনেক সময় আপনি বোঝাবার চেষ্টা করেন। আপনাদের খুব বেশি শত্রু থাকে না, সোমবার দিন যারা জন্ম তাদের খুব বেশি শত্রু জীবনে থাকে না। যাই হোক, এতগুলো আমি তো বললাম। এবার স্বাস্থ্যের দিকটা একটুখানি বলি যে মোটামুটি বড় ধরনের রোগ জ্বালা সেরকমভাবে কিছু আসে না, মানসিক একটুখানি রোগ জ্বালা আসতে পারে। এবং এদের যেহেতু যেহেতু চন্দ্র এদের অধিপতি সোমবারের, সেহেতু কোনো সময় জীবনে খুব বড় প্রবলেম অসুবিধা হলে অবশ্যই জ্যোতিষের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ নাহলে আপনাদের একটা সুইসাইডনেসের প্রবণতা অনেক সময় দেখা যায়। এই জায়গাটা আপনাকে কিন্তু খুব সাবধানে ট্যাকেল করে সেই জায়গাগুলো পার করতে হবে। এবার সবার ক্ষেত্রে তো এক জিনিস একটু একটু কিছু জিনিস আলাদা হয়, সেটা কেন হয়? কারণ আমরা জন্মকালীন ছকেও তো একটা প্ল্যানেট পজিশন থাকে, সেই অনুযায়ী কিছু ভালো খারাপ আমাদের সাথে হয়ে থাকে। তাই যখনই দেখবেন জীবনে এরকম কিছু নেগেটিভ আসছে বা কর্ম জায়গায় সেটেলমেন্ট হতে পারছেন না বা বিবাহিত জায়গায় সেটেলমেন্ট হতে পারছেন না, তখন সঙ্গে সঙ্গে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগটা অবশ্যই করে নিন। আমি ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী সব সময় আপনার সাথে থাকবো এবং প্রত্যেকটা মানুষ যেমন প্রতি স্বাস্থ্য চেক আপ করায় মাসে, অনেকে বছরে স্বাস্থ্য চেক আপ করায়, সেরকম আপনার ভাগ্যটাকেও সবসময় আবার চেক আপ করাবেন। আগামী তিন মাস পর কী হবে, আগামী ছ মাস পরে কী হবে, আপনার সন্তানের জীবনটা কী হবে, একটা কুষ্টি করিয়ে রাখুন। কুষ্টিটা সবসময় নিয়ে আসুন। যারা রাজনীতি করে, যারা সেলিব্রিটি করে, এরা অ্যাকচুয়ালি যে কাজটা করে না, সবসময় জীবনে মানুষের ফ্রন্ট লাইনে থেকে কাজটা করতে হয়। বা আপনি আপনার পরিবারটাকে সামলাচ্ছেন সুন্দর করে, বা আপনি আপনার জীবনের ড্রিমগুলো আস্তে আস্তে পূরণ করছেন, সেই সময় আপনাকে অবশ্যই একটা অ্যাস্ট্রোলজির সাথে কানেক্টেড থাকতে হবে। না হলে হঠাৎ করে যদি আপনার কোনো বিপদ আসে, সেই সময় যদি আপনি একটা অ্যাস্ট্রোলজার কাছে ছোটেন, তার আগে থেকে যদি আপনারা রেমেডি নিয়ে থাকেন, তাহলে ওই বিপদটা আসবে না। মরার সময় গঙ্গা নাম করে তো কোনো দরকার নেই। আগে থেকে আপনি যদি আপনার নিজের জায়গাটাকে আপনি সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন, দেখবেন অসাধারণ একটা সফলতার জীবনটাকে আপনি ইউটিলাইজ করতে পারবেন, আনন্দে ভরিয়ে উঠবে আপনার জীবন। আমি প্রত্যেকটা ভিডিওতেই বার নিয়ে অনেক কিছু বলেছি, বার নিয়ে তারিখ নিয়ে কিছু বলেছি, তারপরে রাশিফল নিয়ে অনেক কিছু বলা আছে। প্রত্যেকটা ভিডিও দেখুন। আর চ্যানেলটা আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি প্রতি মাসে একটা করে রাশিফল দিই, সেই রাশিফলটা আপনি পেয়ে যাবেন। রাশিফলটা আমাদের খুব ভীষণ দরকার। যদি দেখেন যে এ মাসে আমার হঠাৎ করে সঞ্জয় দা বলছেন যে এই জায়গাগুলো ডিস্টার্ব আসতে পারে, তাহলে আপনি ওই জায়গাগুলো এড়িয়ে চলতে পারবেন, বা এইটা আপনি পাবেন, বা চাকরিটার যোগ আছে, তাহলে সেই মাসে আপনি একটু বেশি চেষ্টা করলেন। আসলে আমরা যদি আগে থেকে ভাগ্যকে জানতে পারি, তাহলে আমরা গা বাঁচিয়ে অনেক জায়গায় চলতেও পারি। জীবনটাকে সুন্দরভাবে এনজয় করুন। প্রত্যেকটা বারের ভিডিও আছে, প্রত্যেকটা বারের ভিডিও দেখুন। আপনার যে স্বপ্নগুলো আছে সেগুলোকে পূরণ করতে আপনার এই মুহূর্তে কি রেমেডি দরকার সেটা আপনাকে নিতে হবে, সেটাকে নিয়ে আপনাকে চলতে হবে। ধন্যবাদ। আগামী ভিডিওগুলোতে আবার সব কটা দেখুন, প্রত্যেকটা বারের ভিডিও দেখতে পাবেন।
বসুন্ধরা Tv, সময় অসময় সব সময়।